নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আজ আমি ফেংশুই নিয়ে আলোচনা করব। আমি গতবার বলে রেখেছিলাম, মানে আগের অডিওতে বলেছিলাম যে খোলা আলমারিতে বই কখনো রাখবেন না। আজ আমি নিয়ে আসলাম শোবার ঘরে আয়না নয়, কিন্তু কেন? তার আগে বলছি শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন, তাহলে আমি মন্ত্রের যন্ত্রটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আয়না এক ধরনের শক্তি বিচ্ছুরণ করে, যে কোনো আয়না, যেই আয়নায় আমরা চুল রাস্তায় এবং জামা কাপড় পরি, নিজের প্রতিচ্ছবি দেখা যায়, সেই আয়না এক ধরনের শক্তি বিচ্ছুরণ করে। তবে তা নির্ভর করে আয়নার কোন স্থানে লাগানো আছে তার উপরও কিন্তু। তাই ফেংশুই মতে এই আয়না সম্বন্ধে আমি দু একটা কথা আপনাদের বলি, যেই কথাগুলো যদি আপনারা একটু রক্ষা করেন, শোনেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অনেক ক্ষেত্রে অনেকভাবে আপনারা বেঁচে যেতে পারেন। যেমন শয়নকক্ষে আয়না কখনো রাখবেন না, এটা কিন্তু একদম মাথায় ঢুকিয়ে নেবেন। শয়নকক্ষে যেখানে আপনার বিছানা, আপনি রাত্রি যাপন করছেন, সেই জায়গায় কখনো আয়না রাখবেন না। বিছানার সামনে কখনোই আয়না রাখা উচিত নয়। আপনি যেই বিছানায় শুয়ে আছেন সেই বিছানার থেকে আপনার আয়নাটা আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম উচিত নয়। কারণ স্বামী স্ত্রী দাম্পত্য জীবনের অশান্তি ডেকে আনে। আপনার বিছানার সামনে যদি কোনো আয়না থাকে, সেই আয়না কিন্তু আপনার স্বামী স্ত্রীর জীবনে, দাম্পত্য জীবনে একটা বিশালভাবে অশান্তি ডেকে আনে। এমনকি তাদের সুস্থ সুন্দর সম্পর্কের মধ্যে তৃতীয় জনের অনুপ্রবেশ ঘটার সম্ভাবনাও কিন্তু থাকে। আমি আবার বলছি, খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। যদি স্বামী স্ত্রী যেই বিছানাটায় শোন খাটে, তার সামনে যদি কোনো আয়না থাকে, তাহলে কি স্বামী স্ত্রীর মধ্যে যে সুস্থ সুন্দর সম্পর্ক, সেই সম্পর্কে একটা ব্যাঘাত ঘটে। শুধু তাই নয়, তার মধ্যেও কিন্তু তৃতীয় জনের অনুপ্রবেশ ঘটার সম্ভাবনা কিন্তু ভীষণভাবে থেকে যায়। এই নেতিবাচক প্রভাব কম করার জন্য আয়নাটাকে কি করতে হয়, ঢেকে রাখতে হয়। যদি এমন অনেক কিছু ঘর আছে যেই ঘরের জায়গা কম, একটাই ঘর, সেই ক্ষেত্রে আয়নাও রাখতে হবে, আলমারিও রাখতে হবে এবং খাটও রাখতে হবে, সবই কিছু রাখতে হবে। সেই কারণে আমাদের সতর্ক থাকতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আয়নাটা একটা কিছু দিয়ে, পর্দা দিয়ে আপনি ঢেকে রাখুন, নয়তো আলমারির ভিতরে যদি ছোট আয়না হয়ে থাকে তাহলে আলমারির ভিতরে আপনি এটাকে ঢুকিয়ে রাখুন বা ওখানে একটা কিছু দিয়ে লাগিয়ে রাখবার চেষ্টা করুন যেটা বাইরে দেখা যায় না। আয়না ঘুমন্ত দম্পতির প্রতিবিম্ব বিবাহ বিচ্ছেদেরও কারণ পর্যন্ত হয়ে দাঁড়ায়। আমি আবার বলছি, আয়নায় ঘুমন্ত দম্পতির প্রতিবিম্ব বিবাহ বিচ্ছেদের কারণ পর্যন্ত হয়ে দাঁড়ায়। সেজন্য রাত্রে সব সময় আয়না চোখের দৃষ্টি বাইরে রাখবেন। রাত্রেবেলা সব সময় আয়না চোখের দৃষ্টির বাইরে রাখবেন। এমনকি ঘরের সিলিং এও কোনো মানে সিলিংয়ে অনেকে দেখবেন ডেকোরেশন করার জন্য নানান রকম ডিজাইনের আয়না ব্যবহার করেন। সেই ক্ষেত্রে ঘরের সিলিংয়ের কোনো আয়না রাখা সেই ঘরে দাম্পত্য, মানসিক, অর্থনৈতিক অনেক রকম অসুবিধার সম্মুখীন কিন্তু আপনারা হবেন। সেই ক্ষেত্রে আমি যে কথাগুলো ফেংশুই থেকে আপনাদের বলে গেলাম আয়না সম্বন্ধে, আপনারা যদি সচেতন হন তাহলে আপনারা কিন্তু অনেক অনেক উপকার পাবেন এবং 100%। নমস্কার।